আসসালামু আলাইকুম, welcome to my channel রান্না শিখুন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি recipe, টমেটোর পরোটা। তো চলুন শুরু করা যাক টমেটোর পরোটা। তো প্রথম আমি দুইটা টমেটো সেদ্ধ করে নিয়েছি এবং টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটোকে খুব ভালো করে ম্যাশ করে নিব। তো আমার ম্যাশ করা শেষ। এখন ম্যাশ করা টমেটোর মধ্যে এখন আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি হাত দিয়ে সুন্দর করে মেখে একটা স্মুথ do তৈরি করে নিব। তো আমার টমেটো যেহেতু বড় ছিল এই জন্য এটা একটু মানে পানি পানি হয়ে গিয়েছে, এই জন্য আমি ওইটার মধ্যে আরেকটু ময়দা অ্যাড করে দিব। আস্তে আস্তে করে আমরা ময়দা অ্যাড করে নিব, একবারে ময়দা অ্যাড করব না, যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাড করে একটা নরম ডো তৈরি করে নিব। তো এই যে আমার নরম ডোটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি অন্য প্রসেসটা শুরু করে নিব। দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দেবো একটি প্যানে, তারপর দুইটা কাঁচামরিচ কুচি দিব, আর হচ্ছে দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি করে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে সুন্দর করে ভালো করে মেখে নিব। তারপর দুইটা ডিম ভেঙে দিব। ডিম দুটাকে ভালো করে ফেটিয়ে নিব। তারপর রেখে দিব পাশে। এখন সেই ডোটা থেকে আমি ভালো করে আরেকটু ডোটা মেখে নিয়ে ছোট ছোট লেচি করে নিব। তো এই লেচিটা আমি এখন রুটির মতো করে বেলে নিব। ময়দা ছিটিয়ে জাস্ট রুটির মতো করে বেলে নিব। তারপর উপরে তেল ব্রাশ করে দিব আর একটু উপর থেকে ময়দা ছিটিয়ে দিব। তারপর নর্মাল পরোটা যেভাবে ভাজ করে সেইভাবেই ভাজ করে নিব। প্রতিটা লেয়ারে আমি তেল দিয়ে দিব আর উপর থেকে ময়দা ছিটিয়ে দিব। তো এই যে আমার ভাজ করা শেষ। এবার আবার সেই নর্মাল পরোটার মতো বেলে নিব। তো এভাবে করে আমি সবগুলো পরোটাই বেলে নিয়েছি। এবার হচ্ছে যে ডিমের মিশ্রণটা ছিল ওটার মধ্যে পরোটাগুলোকে ডুবিয়ে দিব। তারপর ভালোভাবে মাখিয়ে নিব দুই পাশে। এরপর দুই টেবিল চামচ তেল গরম করে আমি ওইটার মধ্যে পরোটা ভেজে নিব।
তো দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো পরোটা হয়েছে, ফুলে একদম টুইটুম্বুর বালিশের মতো ফুলে গেছে। তো আমার সকল টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি এরকমই হবে আপনাদের পরোটাগুলা। তো আমি এভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো দেখেন আমার পরোটা ভাজা কমপ্লিট, কতটা সফট এবং মজাদার হয়েছে পরোটাগুলো এবং অনেকগুলো লেয়ার হয়েছে। Thanks for watching. এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।